বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে আমার বাড়িতে মা, মাসিমণি, তারপরে মামি, মামির মেয়েরা সবাই এসছে। আজকে একটা বিশাল একটা আনন্দের মোমেন্ট চলছে। তো ওইদিকে আবার মাসিমণি দেখুন আম কাটছে, ছোট ছোট আম নিয়ে এসছে কুড়িয়ে, আম কাটছে। আর এদিকে আমাদের বসে গেছে চায়ের আসর। তো চলুন এরপরে কি হচ্ছে আমি পাটে পাটে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে সারাদিন কত আনন্দ করব সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাসিমণি আম কাটতে শুরু করে দিয়েছে, আজকে নাকি আমের টক খাবে। তো যাই হোক, আমের টক হবে। মা আবার ওদিক থেকে লাউ শাক কেটে নিয়ে চলে এসছে। তো যাই হোক, লাউ শাকটা মা আবার লুকিয়ে রেখে দিয়েছে, লাউ শাকটা পরে দেখাচ্ছি আপনাদেরকে।
গাছের লাউ শাক সবাইকে দেখো,
আগে চাটা খেয়ে নি, এরপরে একটু টিফিনের ব্যবস্থা হবে, দেখি কি চিন্তা ভাবনা করেছে। তো পুরোটাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন, দেখবেন পুরো ভিডিওটা।
খালি শর্ট দিলেই হবে নাকি, মুখে বলো।
কি করতে আছে তো বন্ধুরা, এই যে লাউ শাক নিয়ে চলে এসছে মা গাছের থেকে।
কি চাইলে তুমি?
এটা আমার গাছেরই লাউ শাক, আপনাদেরকে দেখাবো ওখানে। এই যে গাছের লাউ শাক তুলে নিয়ে চলে এসছে। ওইদিকে মা আবার টিফিনের জন্য আটা মাখছে, আর ওইদিকে ও আটা ময়দা মিক্স করে লুচি হবে।
আটা না ময়দা? ময়দা।
আর ওইদিকে টুম্পা আবার একটু আলু আর ছোলার ডাল দিয়ে তরকারি বানাচ্ছে। আজকে মনে হচ্ছে খুব সুন্দর জাঁকজমক করে খাওয়া দাওয়া হবে। কার বিয়ে জানি না, এখনো বলা যাবে না, পরে দেখা যাবে। তো চলুন এর পরে কি হচ্ছে।
তো বন্ধুরা, এই যে লুচি বানিয়ে নিয়েছি এক গামলা সকালের খাবার, আর এখানে আছে ছোলা আলুর তরকারি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে, সবাই আসুক। আর গেছে বাজারে বাজার করতে, মাংস টাংস কি আনবে দেখা যাক, তারপরে রান্না বান্না শুরু হবে। এই মেয়ে, এই এই ছেলেটাকে দেখিয়েছিস? এই একটা ছেলে, এই একটা ছেলে, কিন্তু এ ছেলে না, এ হচ্ছে মেয়ে। এটা আমার বোন হয়। তো এই দেখুন বন্ধুরা, রেডি।
হুম।
এই দেখুন আজকে রান্না হবে আমুদি মাছের টক হবে, ভোলা মাছ হবে, ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক রান্না হবে। আর এখানে মা এই যে মশলা বাটতে বসে গেছে। আজকে আমার ছুটি, মাসিমণি মাছ ভাজবে। মাসিমণি এই যে দাঁড়িয়ে গেছে মাছ ভাজার জন্য, যাও।
বলো কি বলছিলে?
আর বাজারে গেছে, বাজারে মাংস আনতে গেছে, কারণ মা মাসিরা মাংস খায় না, ওই বোন মামি ওদের জন্য মাংস হবে। তো আসুক বাজার করে নিয়ে, তারপর আবার রান্না বান্না আবার হবে।
হ্যাঁ, আজ শুধু রান্নাই হবে।
বন্ধুরা, আজ বাজার করে চলে এসেছি। আজ আমার বাড়িতে লোক, মানে লোকে লোকারণ্য। এই যে ধনে পাতা, টমেটো, একটা একটা করে দেখাই না। আর এখানে একটু আছে বেগুন, টুম্পা বলছিল অনেকদিন ধরে শুক্তো খাবে, তো বেগুন আর পেঁপে নিয়ে এসেছি। ডাঁটা আমার গাছেই আছে। আর এটা একটু মাছ নিয়ে এসেছি, মাছটা ঢেলে দে।
মাছ?
হ্যাঁ, একটু পাবদা মাছ, ওই থালাটা দাও।
আবার কি মাছ? আজকে শালি আর জামাইবাবু গেছিল বাজার করতে, সবজি বাজার।
আজ আমরা দুজনে মিলে গোটা বাজার তুলে নিয়ে চলে এসেছি।
বুঝতে পারছি, তোদের আনতে বলো তো, বেঁধে নিয়ে আসো।
দুজনের নামটা বলো, কে গেছিলে দুইজন?
এটা খুলছে না কেন? বলছি এটা হচ্ছে পাবদা মাছ, এই দেখো
কি মাছ? পাবদা?
হ্যাঁ
জ্যান্ত মাছটা কিন্তু লাভ দিয়ে নিচে পড়লো।
হ্যাঁ, মাছটা ভালো আছে,
একদম টাটকা মাছ। আর এখন একটু তরমুজ কাটো, বিশাল গরম পড়েছে, তো একটু তরমুজ নিয়ে এসেছি।
হুম।
আর সঙ্গে আছে আখের রস।
বেশি জাল দিতে না, তুমি আটা গুঁড়ো দিয়ে মাখো মাখো করো, ডাটা গুঁড়ো সেদ্ধ হয়ে গেছে।
এই যে
বাহ বাবা, অনেক।
আজ তো সকালে আমি বললাম যে আজকে একটু জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
হুম,
এটা চালের গুঁড়ো
বার করো জলদি। ইমা, কি লাগলো আমার হাতে গেলে?
আর শশা নিয়ে এসেছি, শশা কাঁচা হবে, মানে কাঁচা খাওয়া হবে প্লাস তরকারি করে খাওয়া হবে। সঙ্গে আছে কাঁচা কলা। ও, কাঁচা কলা দেখলেই পেট ভরে যাচ্ছে। দেখুন কাঁচা কলার সাইজ, ব্যাপক সাইজ। আর কি আছে? আর অল্প এনেছি মুরগির মাংস, অল্প নিয়ে এসেছি। আর দেখুন দেশি পটল, ও দেশি পটল। জানি না আজকে কতটা রান্না হবে, কি কি খাওয়া হবে না খাওয়া হবে, সবটা তো আর আজকে হবে না, তো বিকেলবেলায় হবে। সঙ্গে আছে ভেন্ডি, একদম টাট একদম টাটকা ভেন্ডি,
এখানে ঢালো না, তবে তো দেখা যাবে। এই একটা একটা করে বার করা যায় নাকি? অনেক বাজার।
পাতি লেবু। তো চলুন দেখি মা আজকে কি রান্না করছে। আজকে মা আর মাসিমণি দুজনের রান্নার ডিউটি, আমার বাজারের ডিউটি আমার হয়ে গেছে।
সাবান দিয়ে মাথায় সাবান দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, আজকে কত কিছু রান্না হয়েছে। এটা আছে আমুদি মাছের টক, আম দিয়ে, এই যে এটা আছে পেঁপের চাটনি, ভোলা মাছের সজনে ডাঁটা দিয়ে ঝোল, লাউ শাক আর মাংস। তো আমরা সবাই খেতে বসে গেছি, এবার সবাই খাওয়া শুরু করব আমরা। দাও মাসিমণি, তুলে তুলে দাও।
ও খাবে না ডাটা, ওকে চিকেন, ওকে চিকেন দে।
ডাটা দেবা শুধু। ওকে কি খালি ওইটা দাও।
ও খাবে খালি ডাটা? তুমি ডাটা তুলে দাও, খালি ডাটা।
খাওয়াটা না।
আরো ভাত বাড়বো না? আর কটা লাগবে ভাত?
দীপ আসবে,
বুকু আছে।
এখনো জালই হয়নি।
অতগুলো লঙ্কা সব দিস না,
কচি না, দেখো একদম গোলা গোলা।
মাংস এত বেশি লঙ্কা দিবি।
তুই মাংস খাবি না? হ্যাঁ,
লাস্টে খাবে।
আগে টক দিচ্ছিস কেন?
চাইলো তো আগে টক।